আমি সাধারণত বক্তব্য দেওয়ার লোক নয়, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যেটা বলতে চাই, আমরা জুলাই বিপ্লব করেছি, আমাদেরকে জুলাই বিপ্লব থেকে আমাদেরকে নামিয়ে আনা হয়েছে জুলাই অভ্যুত্থানে। আবার কেউ কেউ এখন বলছে জুলাই আন্দোলন। এই যে ভাষার রাজনীতি, আমাদের সেই বিপ্লবকে কখনো বিপ্লব হিসেবে স্বীকার না করে আমাদেরকে যে আন্দোলন বলা হচ্ছে, আজকের বাংলাদেশের মঞ্চ থেকে তীব্র নিন্দা জানায়। প্রিয় উপস্থিতি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে আমরা যেই ইন্টারিম সরকার গঠন করেছি, আমাদের বাংলাদেশের ছাত্র জনতার যেই আকাঙ্ক্ষা এবং আমাদের যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা সরকারটা গঠন করেছি, আমরা চেয়েছিলাম জুলাইয়ের সেই আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে সেই জুলাই সনদে। কিছুদিন আগে আমাদের হাতে জুলাইয়ের একটি খসড়া ধরিয়ে দিয়েছে, কিন্তু দেখা গেল বাংলাদেশের মানুষের জুলাই নিয়ে যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষার এর কোনো কিছুই এখানে উপস্থিত নাই। সুতরাং বাংলাদেশের জনতা যেইভাবে জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে রক্ত দিয়ে, সেই রক্ত দিয়ে লেখা হবে আবার নতুন করে জুলাইয়ের সনদ। শুধুমাত্র জুলাইয়ের ঘোষণাপত্র আমরা ক্ষান্ত হব না। ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপনারা জানেন, আত্মপ্রকাশের সেই শুরু সূচনা লগ্ন থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছি এবং বাংলাদেশ।